আসসালামু আলাইকুম। আপনার ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু এই ধরনের ভাইরাল ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। শুধুমাত্র আপনার ছবিটা আপলোড করে দিবেন, আপনার ছবি দিয়ে সব কিছু কিন্তু আপনি করাতে পারবেন। আপনারা যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনার ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ট্রেন্ডিং ভিডিও তৈরি করতে পারবেন। আর সেই ভিডিওগুলো ফেসবুকে, ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ধরনের ভিডিওগুলো আপনারা কীভাবে তৈরি করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন পিক্সাভার্স, ঠিক আছে? পিক্সাভার্স লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে পিক্সাভার্স এআই এটার উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনারা উপর থেকে দেখতে পাচ্ছেন লগইন নামে একটি অপশন রয়েছে, এখান থেকে আপনারা লগইন অপশনের উপরে ক্লিক করবেন। লগইন অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু অটোমেটিক আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে ততগুলো জিমেল এখানে শো হবে। আপনারা যে কোনো একটি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে আমার একটি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নিচ্ছি। ওকে, আইডিটা ভেরিফাই করে নেওয়ার পরে কিন্তু আপনার সামনে নতুন এমন একটি ইন্টারফেস শো হবে। হ্যাঁ, তারপর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনারা কি করবেন, এখান থেকে একটু নিচে আসবেন। হ্যাঁ, নিচে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে টেমপ্লেট নামে একটি অপশন রয়েছে। আপনাদের উপর কিন্তু কয়েন থাকবে, এই কয়েনের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওগুলো এডিটিং করতে হবে। ওকে, তারপর এখানে আপনি টেমপ্লেট নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনি এখান থেকে টেমপ্লেট অপশন উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি টেমপ্লেট অপশন উপরে ক্লিক করে দিলাম। টেমপ্লেট অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে অনেকগুলো টেমপ্লেট চলে আসবে। আপনার মন মতো এখান থেকে যে কোনো একটি টেমপ্লেট আপনার পছন্দ হয়। ওকে, তো আমরা যে টেমপ্লেট দিয়ে ভিডিওটা তৈরি করছি, তো আমরা এখান থেকে সেই টেমপ্লেটটা আমরা খুঁজে নিব। ওকে, তো নিচে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এইখানে একটি টেমপ্লেট রয়েছে, ঠিক আছে? আমরা যে ভিডিওটা তৈরি করছিলাম, ওকে, এই টেমপ্লেটের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এই টেমপ্লেট অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সেই টেমপ্লেটটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে আপলোড ইমেজ, আপনার যেই ছবি দিয়ে এই ধরনের ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন শুধুমাত্র এখানে ক্লিক করে আপনার সেই ছবিটা আপলোড করে দিবেন। দেখেন আমি এখান থেকে আমি এই ছবিটা আমি আপলোড করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই ছবির উপরে ক্লিক করলাম, তারপর উপর থেকে আপনারা ডান অপশনের উপরে ক্লিক করে দিবেন। বাস, ডান অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে যখন একশো পার্সেন্ট হয়ে যাবে, তারপর আপনি কি করবেন, এইখান থেকে ক্রেডিট নামে একটা অপশন রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন এখানে বিশ ক্রেডিট, ঠিক আছে? তো আমরা এখান থেকে ক্রেডিট অপশনের উপরে আমরা ক্লিক করে দিব। ওকে, ক্রেডিট অপশন উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু কিছুক্ষণ সময় নেবে, কিছুক্ষণ সময়ের ভিতরে কিন্তু আপনার ভিডিওটা তারা খুব সহজেই তৈরি করে দিবে। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে। আপনার ফোনের নেট স্পিড যত স্পিড থাকবে আপনার ভিডিওটা তত সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ওকে, তো এটা ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে ডাউনলোড আইকন উপরে ক্লিক করবেন। ওকে, তারপর উপর থেকে ওয়াটারমার্ক অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখানে যে কোনো মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে ভিডিওটা ডাউনলোড করতে হবে। ওকে, তারপর এখানে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ নিয়ে আসবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি ভিডিওটা ডাউনলোড করবো। ওকে, তারপর এখানে আপনি হোয়াটসঅ্যাপটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে যে কোনো একটি আইডি সিলেক্ট করবেন। তো আমি এই আইডিটা সিলেক্ট করলাম। বাস দেখেন এখানে কিন্তু আমি ভিডিওটা সেন্ড করে দিলাম। বাস সেন্ড করে দিলাম। এখন আমি এইটার ভিডিওটার উপরে ক্লিক করব। তারপর উপর থেকে থ্রি ডট আইকন উপরে আপনি ক্লিক করবেন। ওকে, থ্রি ডট আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি ভিউ গ্যালারিতে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার মাত্র ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।